হ্যালো বন্ধুরা, আমি খুব একটা এই ধরনের ভিডিও করি না, তবে আজকে একটা একদম অন্য ধরনের ভিডিও নিয়ে এসেছি। সেটা হলো, আমরা বহু মানুষ কলকাতার খুব কাছে এক দুদিনের জন্য যেতে চাই, সেই রকমই একটা জায়গা নিরালা রিসর্ট। এই রিসর্টটা দেউলটিতে। আপনি যদি মেদিনীপুর লোকাল ধরেন হাওড়া থেকে, হাওড়া থেকে হয়তো ঘন্টাখানেক লাগবে আপনার ট্রেনে গেলে পৌঁছতে, লোকাল ট্রেনে। আর কলকাতা থেকে আপনি গাড়িতেও আসতে পারেন। এই রিসর্টের খুব কাছেই কিন্তু আমাদের কথা সাহিত্যিক শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বাড়ি, সেই যে পুরনো হেরিটেজ বিল্ডিং, সেটা কিন্তু এর খুব কাছে। দেখতে পাচ্ছেন ফুল, প্রজাপতি, কাঠবিড়ালি এই যে নেচে বেড়াচ্ছে, কি নেই এখানে। সব কিছু মিলে সবুজের মাঝে ছোট্ট একটা সুন্দর জায়গা এবং আপনার এক দুদিনের ছুটি কাটানোর জন্য কিন্তু আদর্শ। আমি আগেই বলেছি এরকম ভিডিও আমি করি না, কিন্তু এখানে গিয়ে আমার খুব ভালো লেগেছে, তাই মনে হলো আমরা অনেকেই এরকম জায়গা খুঁজি, যেতে চাই এক দুদিনের জন্য কলকাতা থেকে একটু অক্সিজেনের খোঁজে, তাই জন্য এখানে আসা। নিরালার একটা বড় জিনিস খাবার। আমরা ব্রেকফাস্টে খেয়েছিলাম আলু পরাটা, দই আর আচার। তারপরে একটু রেস্ট নিয়ে চলে গেছিলাম যা খেয়েছি হজম করতে আর আবার খাবো তার জন্য জায়গা তৈরি করতে। নিরালাতে একটা সুইমিং পুল আছে যেটা যথেষ্ট বড় আর সবাই মিলে নেচে বেড়ানোর জন্য অসাধারণ। এই ছোট্ট জায়গাটা বাচ্চাদের জন্য আলাদা করে রাখা, একদম ছোট বাচ্চারা তারা যদি বাবা মার সাথে এসে জলে নামতে চায় তার জন্য একদম আলাদা একটা জায়গা করা আছে। আর বাকি বেশ কতগুলো বড় গ্রুপ কিন্তু এখানে একে অন্যকে ডিস্টার্ব না করে স্নান করতে পারবে, এতটাই জায়গা আছে এখানে। আমরা সবাই মিলে নাচা কোদা থেকে শুরু করে সাঁতার কাটা, জল একেবারে একাকার করে ফেলেছি, মানে জলে সুনামি আসার মতো করে নৃত্য করে ফেলেছি, এতটাই মজা করেছি। এবং সাথে কিন্তু অন্য গ্রুপও ছিল, তাতে আমাদের একটু অসুবিধা হয়নি। আমাদের নাচতে দেখে মৌমিতা আমার দাদার মেয়ে চলে এসছে যে আমিও নাচ করতে চাই, তাই জন্য তার সাথে যুগলবন্দি পিসি ভাইজি দুজন মিলে খানিকক্ষণ জল একাকার করে ফেললাম, মানে সাংঘাতিক মজা করেছি। তারপরে হজম শক্তি বাড়িয়ে আরও খাবার জায়গা তৈরি করে চলে এসেছি খেতে। এখানে ডাইনিং স্পেসে আপনার এখানে দুরকম হয়, আপনি ঘর বুক করে আলাদা করে খাবার কিনতে পারেন, অথবা প্যাকেজ সিস্টেম আছে, প্যাকেজ সিস্টেমেও আপনি যেতে পারেন। নিরালা দেউলটি রিসর্ট দিলে আপনি হয়তো পেয়ে যাবেন। আমি এখানে ফোন নাম্বারও দিয়ে দেবো যদি আপনারা বুক করতে চান তার জন্য। আর খাবার, নিরালার খাবার এক কথায় জাস্ট অসাধারণ, সাংঘাতিক টেস্টি খাবার। আমরা প্রচুর কিছু নিয়েছিলাম, কেউ চিকেন খায়, কেউ মাটন খায়, তার সাথে ডিম, পোস্ত, আলু পটলের তরকারি, মাটন, চিকেন সব ছিল আমাদের সাথে এবং সাংঘাতিক টেস্টি খাবার। এখানে বসলে আপনি বেশি খাবার খাবার খাবেনই, এটা।